হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুব মজার লইট্টা ফ্রাইয়ের একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যাবে। আর তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে লইট্টা মাছগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর সাথে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিব হলুদ গুঁড়া, আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপরে 1 চামচ পরিমাণ দিয়ে দিব সয়া সস, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিব একটা ডিম। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এই মাখাটা একটু ভালো করে করতে হবে যেন প্রত্যেকটা মাছের পিসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে লেগে যায়। আর এই ম্যারিনেশনটা কিন্তু কিছুক্ষণ রেখে দেবো রেস্টে, যেন এই মাছের সাথে মশলাটা খুব ভালোভাবে মিক্স হয় এবং খেতে যেন ভালো লাগে। এরপর একটা কোটিং রেডি করব। আর এই কোটিংয়ের জন্য এখানে কিন্তু আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ দিয়েছি হলুদের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ মশলা, আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি। এবার প্রত্যেকটা জিনিস একসাথে ভালো করে মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো, সেগুলোই দিয়ে দিব একটা একটা করে। আর ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। এভাবে করে একটা একটা করে সবগুলো একসাথে খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নিব। আর এভাবে যে এক্সট্রা ময়দা রয়েছে সেগুলো ঝেড়ে ফেলে দিব। আর এভাবে আলতো আলতো করে কিন্তু ভালো করে একদম কিছুক্ষণ ময়দার সাথে মিক্স করে নিতে হবে মাছগুলো। আর দেখুন কত সুন্দর করে কোটিংটা হয়েছে। এবার মাছের গায়ে যে এক্সট্রা ময়দাগুলো রয়েছে সেগুলো কিন্তু এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। এবার ফ্রাই করার পালা। আমি কিন্তু এখানে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই ফার্স্টের কোটিংয়েরটা ধরে রাখার জন্য কিন্তু তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু মাছের থেকে কোটিংটা ছুটে যাবে। এভাবে করে কিন্তু প্রত্যেকটা মাছে সুন্দর করে ভেজে নিতে হবে। আর যখন এরকম একটু লাল লাল হয়ে যাবে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। আর একটু টিস্যু পেপারের উপর রাখলে মাছের যে এক্সট্রা তেল রয়েছে সেগুলো কিন্তু টিস্যু পেপার টেনে নেবে। এবার আরেকবার দিলাম। এভাবে করে কিন্তু প্রত্যেকটা মাছের পিসই সুন্দরভাবে ফ্রাই করে নিব।
আর দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম কিন্তু লইট্টা ফ্রাই খেতে খুবই ভালো লাগে। আর দেখুন ভিতরটা কিন্তু খুব ভালোভাবে হয়েছে। এটা কিন্তু একদম সফটও হয় আবার ক্রিস্পিও হয়, খুব ভালো লাগে। আর চাইলে কিন্তু উপরে একটু বিট লবণ আর একটু ম্যাজিক মশলা ছড়িয়ে দিলে এটার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। আর এভাবে বাসায় কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, এই লইট্টা ফ্রাইটা কিন্তু খুবই মজা হয়। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার।